আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব মানে কি কি ওষুধ হলে আপনারা একটি খামার পরিচালনা করতে পারেন। মোটামুটি যে সমস্ত ওষুধ দিয়ে আপনারা একটি খামার পরিচালনা করতে পারবেন সেই ওষুধগুলোর নাম আজকে এখানে বলবো। একটি খামারে তেমন কোনো ওষুধ প্রয়োজন হয় না, খুবই অল্প ওষুধ দিয়ে একটি খামার সুন্দরভাবে পরিচালনা করা যায়। ওষুধ ওই সময় বেশি লাগে যখন আপনার ভুলের কারণে মুরগিগুলো রোগে আক্রান্ত হয়, সেজন্য মুরগির রোগ সম্পর্কে ভালোভাবে অ্যালার্ট থাকতে হবে। তবে একটি খামারে যে সমস্ত ওষুধ প্রায় সময় প্রয়োজন হয় সেই সমস্ত ওষুধগুলো এখানে উল্লেখ করা হলো। চাইলে এগুলো ওষুধ একসাথে কিনে রাখতে পারবেন। ওষুধগুলোর নাম হলো 1 নম্বরে রেনামাইসিন অথবা রেনাম্যাক্স, 2 নম্বরে থায়াবিন বিটা, থায়াবিন প্লাস বিটা 3, 3 নম্বরে লাইসোভিট, 4 নম্বরে ডক্সিএ ব্যাট, ফিফলক্স ব্যাট, লেবুম্যাক্স যে কোনো একটি, 5 নম্বরে অ্যান্ড্রোসিন ব্যাট, অ্যান্ড্রোটেন, সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের যে কোনো একটি ওষুধ, 6 নম্বরে কোসোমিক্স প্লাস, 7 নম্বরে ইউরোকোট, 8 নম্বরে মাইক্রোনিট ব্যাট, 9 নম্বরে ফার্স্ট ব্যাট অথবা নাফা ট্যাবলেট, 10 নম্বরে লিভার টনিক, কিডনি টনিক গ্রুপের যে কোনো একটি ওষুধ, 11 নম্বরে পিএস, 12 নম্বরে ডাইরোব্যাট, 13 নম্বরে ESB 30% bat, 14 নম্বরে ওরস্যালাইন। এই সমস্ত ওষুধ হলে আপনারা একটি সুন্দরভাবে একটি খামার পরিচালনা করতে পারবেন। উপরোক্ত মেডিসিনগুলো 1 থেকে নিয়ে 60 দিন পর্যন্ত অবশ্যই আপনার খামারে প্রয়োজন হবে। 1 থেকে নিয়ে 60 দিন পর্যন্ত যে সমস্ত রোগ হয় প্রায় রোগের চিকিৎসা উপরোক্ত মেডিসিনগুলো দিয়ে হয়ে থাকে। যদি আপনি খামারে ভুল করেন তাহলে অতিরিক্ত আরও অনেক মেডিসিন প্রয়োজন হবে। অতিরিক্ত মেডিসিন ব্যবহার করা থেকে বিরত থাকার জন্য খামারের প্রতি পূর্ণ মনোযোগ দিন। অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে মুরগির গ্রোথ কমে যায়। তাদের রোগ চিহ্নিত করার চেষ্টা করুন। কোনো রোগ হলে সাথে সাথে চিকিৎসা করুন। অবশ্যই ভালো মেডিসিন দিয়ে চিকিৎসা করতে হবে। যে মেডিসিনগুলোর কথা আপনাদেরকে বলা হলো সেই মেডিসিনগুলো আপনারা 1 থেকে নিয়ে 60 দিন পর্যন্ত বয়সে মুরগিকে খাওয়াতে পারবেন, মানে 2 মাস। 2 মাস মুরগি পালনে এই ওষুধগুলো দিয়ে আপনারা মুরগি লালন পালন করতে পারবেন, আর কোনো ওষুধ লাগবে না। এই ওষুধগুলো দিয়ে আপনারা মুরগির খামার পরিচালনা করতে পারবেন, অতিরিক্ত আর কোনো ওষুধ লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।